গেলে গে বাপু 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 করছে, বাপুনি বলছে আকবার গে, এ বাপু গে, এ বাপু গে।
ভিন রাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল মালদার হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের। বুধবার সকালে ওই শ্রমিকের দেহ এলাকায় ফিরতেই পরিবারের পাশাপাশি এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। মৃত শ্রমিকের নাম শেখ কেতাবুদ্দিন, বয়স চুয়ান্ন, তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে। রাজস্থানের কোটায় সোমবার রাতে বাইকের ধাক্কায় মারা যান তিনি। তিন মাস আগে এলাকায় পাঁচ শ্রমিক ওই এলাকায় কাজে গিয়েছিলেন। বাড়িতে স্ত্রী গুলেনুর বিবি সহ পাঁচ সন্তান রয়েছে তার। বাড়ির একমাত্র রোজগেরে ছিলেন কেতাবুদ্দিন। ফলে স্বামীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। দিশেহারা স্ত্রী কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজ বুধবার, আজকে ওই বাড়ি আসার কথা ছিল, আজকে টিকিট ছিল, ওই বাড়ি আসতো। কারণ যে ওই গিয়েছিল আমাদের রোজার কি যেন বলছে যে সব রাতের আট দশ দিন আগেই গিয়েছিল।
কোথায় গেছিল কাজ করতে?
ওই গিয়েছিল গুজরাট, মানে রাজস্থান,
কি কাজ করছিল ওখানে গিয়ে?
ওই গাছ কাটার কাজ করতো।
তারপর কি হলো আপনার স্বামীর সঙ্গে?
তারপরে আমি সাতটা চৌদ্দ মিনিটে আমি দেখলাম যে আমার হাজবেন্ড আমার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলতো। ওই প্রত্যেক সময় কথা বলতো, কারণ আমার একটা মেয়ে আছে কায়নাত ফাতিমা, ওই প্রত্যেক সময় ওকে ওর সাথে কথা বলবেই, না বললে ওই কান্নাকাটি করবে বলে চব্বিশ ঘন্টা ওই কথা বলতো। যখন সাতটা পনেরো মিনিটে আমি আমার হাজবেন্ডের সঙ্গে কথা বললাম ভিডিও কলিংয়ে, তো বলছে আমাকে একটা গাড়ি দেখালো, বলছে যে এই গাড়িটা আমি ভরবো বলেছিল, না ভরা ছিল আমি এটা বলতে পারছি না।
মানে কি ভরার কথা বলছিল গাড়িতে?
বলছিল যে এই আমি এই গাড়িটা ভরবো কি ভরে নিলাম, এটা আমি ওই যে নকরি নকরি ছোট ছোট টন, ছোট ছোট পিস করে কি বললি ওগুলো ভরতো।
মানে কি ভরার কথা গাড়িতে, কি ভরতো তারা? হুম। তারপরে যখন কথা শেষ হলো তারপর কি শুনলেন?
হ্যাঁ, তারপরে আমার ছেলে মেয়েকে দেখলো, বা মেয়ের সঙ্গে কথা বললো, ছেলের সাথে কথা বললো, আমার সঙ্গে কথা বলে। আমি বললাম যে ঠিক আছে বাবু কাঁদছে তো কিছু শোনাও যাচ্ছে না, তো আমি এদেরকে ঘুমিয়ে আমি কথা বলছি। বলছে আচ্ছা ঠিক আছে। যখন আটটা আটটা সাড়ে আটটা বাজলো, এরা ঘুমিয়ে গেছে, তখন আমি ফোন করলাম, তো তুললো না। আমি ভাবলাম যে হয়তো গাড়িটা ভরছে, ওই জন্য ফোনটা তুললো না। তখন আমি উঠলাম বাবুদেরকে মশারি টেঙে টেঙে। আমি যখন নটা দশটা বেজে গেছে, বলছি এখনও ফোন করেনি, দেখি তো আমি ফোন করে। আমি যখন ফোন করছি তো ফোন তুলছে না। তো বলছি যে ও কি ঘুমিয়ে গেল?
আধা ঘন্টা পর ওর ঠিকাদার ফোন করেছিল, আক্তার হোসেন। ওই বলছে যে ই, আমি বলছি ই কায়নাতের বাপ, ওই বলছে না গিয়ে আমি ঠিকাদার বলছি। আমি বলছি ই কায়নাতের বাপ গিয়ে মামা, তো বলছে যে ওই ঘুমিয়ে গেছে, এই ওই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি কিভাবে হলো? বলছে যে রাস্তা যাচ্ছিল কাজ করে, একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। না, মারার কথা বললো না, প্রথম বলছে যে নাক থেকে খুবই রক্ত, হসপিটালে নিয়ে যাচ্ছি। আমি বললাম যে মামা এইভাবে বলো না মামা, আমি পা ধরে বলছি আমার হাজবেন্ডকে আমি কান্নাকাটি করবো না, আমি শুধু একটু দেখবো, আমাকে দেখাও। বলছে এখন দেখার টাইম নাই, আমাকে দেখায়নি। আর পাঁচ মিনিট পরে আমি ফোন করলাম তো ফোন তুলছে না।
তো বাইক দুর্ঘটনায় কি আপনার স্বামী মারা গেছে?
তখন ওর ছেলেকে
সঠিক বলতে পারছি
সঠিক মতো বলতে পারছি না।
তো এটা আপনাকে ঠিকাদার জানিয়েছে?
হ্যাঁ, ঠিকাদার আমাকে বলেছিল।
ওরা বলছে
এই যে দেহকে নিয়ে এসে, বডিকে নিয়ে এসে, বডিতে কোনো চিহ্ন দেখা গেছে?
চিহ্ন আমরা কেউ এখনো দেখিনি, কারণ এখান থেকে সব ঢাকা ছিল।
অনেক কিছু চিহ্ন আছে তো বডিতে ভিতরে।
আমি যতবার আমার হাজবেন্ডকে দেখেছি শুধু এই দিক থেকে দেখেছি, কারণ চার দিন একটা মানুষকে বেঁধে আনলে মুখ চোখ বরফ দিয়ে একটু ফুলা লাগছিল। এখন ব্যাটারে যে বরফটা গলে গেছে, তো এখন পরিষ্কারভাবে ছবিটা আসছে। তো একটু দাগ আছে এখানে, মুখে কালো দাগ আছে, ব্লাড টালাডের দাগ আছে, নাক থেকে এখানে একটু দাগ আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারের দুই তিন ছেলে আর ছয় মেয়ে, পাঁচ মেয়ে, ওরা ভিন্ন আছে। এখন আমার ফ্যামিলিতে আছে।
ওর পরিবারে অনেকজন আছে, ওর পরিবারে বর্তমান
ওই যে ঠিকাদার বা সেই এলাকার সরকার কিছু সহযোগিতা করেছে আপনাদেরকে?
না।
সচিতা করেনি, বলছিল যে ঠিকাদারকে আমি বললাম যে মামা আপনাদেরই কোম্পানিতে গেছে, এখন আমার দুই ছেলে মেয়ের কি অবস্থা হবে, আমরা কিভাবে চলবো মামা? তো বলছে যে ওই জন্য আমি আছি, আমি কিছু না কিছু কোম্পানি থেকে ব্যবস্থা করেই আমি বাড়ি ফিরবো।
ওই ঠিকাদারের কোনো খোঁজ নিচ্ছে আপনাদের এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁজ নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম গুলেনুর খাতুন,
আপনার কে হলো?
আমার হাজবেন্ড।
আমরা দুজনে একসঙ্গে যাচ্ছিলাম। আমার ফোন চলে এসেছিলো, আমি বিশ কদম পিছা ছিলাম, ওই রোডে ছিল। তারপরে মোটর সাইকেল এসে পিছন থেকে ধাক্কা দিয়েছে, ওকে পড়ে গেছে মুখের পরে। তারপরে ওকে ধরে ধরে লেগেছিলাম হসপিটালে,
সে কি ঘটনাস্থলে মারা গেছিল না হাসপাতালে মারা গেছিল?
হাসপাতালে।
কোথায় কাজ করতে গেছিলেন? কোথায়?
এটা হলো রাজস্থানে,
কতদিন আগে?
তিন মাস আগে।
আর কি কাজ করছিল ওখানে গিয়ে?
আমরা এই সেপেতার কাজ করছিলাম, সেপেতার
কিসের কাজ? মানে তোমাদের ওখানে কাজটা কি ছিল?
গাছ কাটার।
তার
বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে।
না, যখন দুর্ঘটনা ঘটে তুমি ওর সঙ্গেই ছিলে কি?
হ্যাঁ, আমার সঙ্গে ছিলাম,
তোমার সামনে কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ সামনে ঘটেছে।
তো ঠিকাদার এখন কোথায়? ঠিকাদার কোথায়?
ঠিকাদার ওই আসছে, ওই ওর মানে কি ওটা সার্টিফিকেট উঠাই আসবে ভাই।
হ্যাঁ, পোস্টমর্টম।
এখান থেকে কতজন কাজ করতে গেছিল?
পাঁচজন।
আর কতজন বাড়ি এসছে?
আমি দুজনে, ওর ডেপুটি আর আমি।
আর ঠিকাদার কেন আসেনি, কি জানাচ্ছে ঠিকাদার?
ওই সার্টিফিকেট উঠাই আসবে ভাই।
কিছু ক্ষতিপূরণ দিয়েছে?
না, দেয়নি।
যাওয়া আসার কিছু খরচ দিয়েছে?
যাওয়া আসার ওই দিয়েছে খরচ।
ঠিকাদারের কি নাম?
আক্তার।
ওর বাড়ি কোথায়?
গাঙ্গর।
আর আপনার নাম?
গোপাল।
তোমার বাড়ি কোথায়?
কুচডাঙ্গি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।